বাংলাদেশ ইস্যুতে মমতাকে তোপ গিরিরাজ সিংয়ের। বাংলাদেশের সনাতনী জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন ফের খারিজ করল চট্টগ্রাম আদালত। এই ঘটনাকে কেন্দ্র করে প্রতিবেশী দেশ ও পশ্চিমবঙ্গ সরকারকে তীব্র কটাক্ষ করলেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং। বৃহস্পতিবার ব্যারাকপুরে এক অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী অভিযোগ করেন, পশ্চিমবঙ্গ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে। দেশের বিভিন্ন প্রান্তে ধরা পড়া অনুপ্রবেশকারীদের সঙ্গে পশ্চিমবঙ্গের যোগসূত্র মেলে। মমতা দিদি ভোটের রাজনীতির জন্য এই বিপজ্জনক পদক্ষেপ নিয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশে যা চলছে তা গোটা বিশ্ব দেখছে। সনাতনী হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে তার একটা স্থায়ী সমাধান প্রয়োজন। কেন্দ্রে এ বিষয়ে কড়া অবস্থান নেবে। গিরিরাজের এই মন্তব্যের পর রাজ্যের রাজনৈতিক মহলে উত্তেজনা সৃষ্টি হয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। বাংলাদেশ ইস্যুতে বিজেপি ক্রমাগত রাজ্য সরকারকে আক্রমণ করে চলেছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি নির্বাচনের আগে রাজনৈতিক মেরুকরণের কৌশল হতে পারে।